ব্যবসা হবে রমরমা, ফুলে ফেঁপে উঠবে আপনার কোষাগার। বিশ্বকর্মা পুজোর দিন শুধুই পুজো নয়, মেনে চলুন এই বিশেষ উপায়গুলি, তাহলে দুহাত ভরে পাবেন দেবশিল্পীর আশীর্বাদ। জানেন বিশ্বকর্মা পুজোর দিন কি কি উপায় মেনে চললে কখনোই অর্থভাণ্ডার খালি হবে না? বন্ধুরা, এই তথ্য জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী 17ই সেপ্টেম্বর বুধবারে পড়েছে বিশ্বকর্মা পুজো। বলা হয় স্থাপত্য শিল্প ও সৃষ্টির দেবতা হচ্ছেন দেবশিল্পী বিশ্বকর্মা। তিনি বিশ্বের সকল কর্মের দেবতা। বিভিন্ন পেশার সাথে যুক্ত ব্যক্তিরা বিশ্বকর্মা দেবের পুজো করে থাকেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ব্যবসায়ীদের কাছে এই পুজোর আলাদাই মাহাত্ম্য রয়েছে। সকলের মনে বিশ্বাস, প্রভু বিশ্বকর্মার আশীর্বাদ মাথার উপরে থাকলে জীবন তথা ব্যবসায় উন্নতি হয় প্রভূত। শিল্পের দেবতা বিশ্বকর্মাকে বিভিন্ন অফিস, কারখানা, দোকান, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি বাড়িতেও পুজো করা হয়। কিন্তু শুধু তিথি মেনে পুজো করলেই যে ব্যবসায়ী শুভ ফল প্রাপ্তি ঘটে তা কিন্তু নয়। ব্যবসায়িক উন্নতি চাইলে কিংবা প্রভু বিশ্বকর্মা দেবের আশীর্বাদ পেতে চাইলে বিশেষ কিছু উপায় মেনে চলতে হয়। সেক্ষেত্রে কি কি উপায় মেনে চলবেন, চলুন জেনে নেওয়া যাক। ১. প্রায় সকলেই জানেন বিশ্বকর্মা পুজোতে প্রভু বিশ্বকর্মার হাতে ঘুড়ি দিতে হয় একটি। তবে অনেকেই পুজো শেষ হওয়ার পর প্রভুর বিগ্রহ সমেত ঘুড়িটি জলে ভাসিয়ে দেন। এখানেই সব থেকে বড় ভুল। বলা হয় প্রভু বিশ্বকর্মাকে অর্পণ করা ঘুড়ি কখনোই জলে ভাসাতে নেই, বরং সেই ঘুড়িটি আপনার ব্যবসার স্থানে রেখে দিতে হবে, অথবা চাইলে আপনার টাকার বাক্সে কিংবা অন্য কোনো পবিত্র স্থানেও রাখতে পারেন। এতে করে ব্যবসায়িক স্থানে উন্নতি ঘটে, পাশাপাশি আয় উন্নতি বৃদ্ধি পায়। ২. সব সময় মনে রাখবেন, যে কোনো পুজো করার আগে নিজেকে শুদ্ধ করে নেওয়াটা সবার আগে প্রয়োজন। বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রেও একই নিয়ম। পুজোর কাজে হাত দেওয়ার পূর্বে স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করুন। সব থেকে ভালো হয় এদিন জলে কিছু কালো তিল দিয়ে স্নান করতে পারলে। বিশ্বাস করা হয় এতে করে ব্যবসার সমস্ত রকমের বাধা বিপত্তি নাকি সহজেই কেটে যায়, বিশ্বকর্মা দেবের আশীর্বাদও মেলে।
3, এই পবিত্র দিনে চেষ্টা করুন দেবশিল্পীকে সাদা এবং হলুদ রঙের ফুল ও মিষ্টি অর্পণ করার। কথিত আছে, প্রভু বিশ্বকর্মা দেবের সাদা এবং হলুদ রং দুই খুব পছন্দের। 4, পুজোর দিনে কাশফুল দিয়ে বিশ্বকর্মা দেবের পুজো করতে হবে, কারণ কাশফুল বিশ্বকর্মার অত্যন্ত পছন্দের। বলা হয় এই পুজোর দিন কাশফুল নিবেদন করতে পারলে আপনার ব্যবসা লাভের মুখ দেখতে পাবে, তার সঙ্গে আপনার সমস্ত মনস্কামনাও পূরণ করবেন দেবশিল্পী বিশ্বকর্মা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন ঠিক কী কী উপায় মেনে চললে আপনার কোষাগার ফুলে ফেঁপে উঠবে, সঙ্গে দেবশিল্পীর আশীর্বাদ পাবেন, সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।